আলাইকুম আশা করি আমেরা সবাই ভালো আছেন মুইও আসি কোনো রহম শরীরে ঠাডা পড়ে নাই সুস্থ আছি শুনছেন খবর খবরটি প্রচারিত হচ্ছে একযোগে রেডিও গোরস্থান থেকে আর খবর পড়ছি মুই শিক্ষিত বাপের একমাত্র অশিক্ষিত পোলা বৌমারা ইয়াতি মানুষ বরিশালে মনু প্রথমে হনবেন খবরের শিরোনাম বরিশালের হুগলাপুর গ্রামে পুকুরে নাইতে যাইয়া ব্যাঙ্গের শাড়িতে এক বিধবা রারি মাতারি নিহত কুয়াকাড়ায় উন্দুরের বাসরায় চলাকালে ডিস্টার্ব করায় উন্দুরের এক লাথিতে ভাড়া ছাগল আহত পড্ডাখালিতে ডায়রিয়ার পাতলা পায়খানা গ্রাম সইতে না ভাইয়া লোট্টা মাছের বউ পলাত ধালো কাটিকে কুদ্দুসের খামারের পাতিহাসকে আই লাভ বলায় এক কো নেরিকু তর বিরুদ্ধে ইভটিডিং মামলা আমতলিতে 12 বছর একটিকিকে দর্শনে দায় এক পাড়া ছাগলের জ্যামো কলেরায় কাহিল হইয়া সদর ঘাটের এক কাতল মাছ মেডিকেলে ভর্তি বরিশালে একো মারে গাই গরু ও দামড়া গরুর মধ্যে এক বিশাল ফুটবল খেলা অনুষ্ঠিত এবার শুনবেন খবরের বিস্তারিত অহন আপনারা সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে একটা লাইক করেন বাই বাই